দর্শক, এ হলো সাদা গেরে কাপড়। এই সাদা গেরে কাপড় থেকে প্রিন্টের গজ কাপড় তৈরি করা হয়। এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট এবং মাধবদীতে। দর্শক, নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট এবং মাধবদী হলো গজ কাপড়ের সব থেকে বড় পাইকারি মার্কেট। নরসিংদীতেই এই ধরনের গজ কাপড় তৈরি হয় এবং সারা বাংলাদেশে পাইকারি যায়। যারা সারা বাংলাদেশ থেকে গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সব থেকে কম দামে মূল তৈরিকারকদের কাছ থেকে, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতেই পাচ্ছেন নরসিংদী শেখেরচর বাবুরহাটে হাজার হাজার গজ কাপড়ের পাইকারি দোকান। তারা মূলত গজ কাপড়গুলো তৈরি করে এবং বাংলাদেশের সব থেকে কম রেটে এই গজ কাপড়গুলো বিক্রি করে থাকে। আপনারা যারা সরাসরি আসবেন, প্রথমে নরসিংদী জেলার এই মাধবদী বাস স্ট্যান্ডে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন গরুর হাট, আপনাদেরকে দেখিয়ে দিবে। আজ আমরা এমন একটি পাইকারি দোকানে রয়েছি যারা মূলত তৈরি করে এবং পাইকারি বিক্রি করে। দেখতেই পাচ্ছেন তাদের এখানে সব ইউনিক ইউনিক এবং সব থেকে নতুন ডিজাইন, একেবারে আপডেট ডিজাইনের এই গজ কাপড়গুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। তো এক এক করে আমরা দেখাবো, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এর উপরে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবে।
এই যে এভাবে রোলে রোলে আসে, তাই না?
জি, রুলে রুলে আসে এগুলো সব দেখেন, রুলে রুলে এই সপ্তাহের মাল এগুলো সব।
আচ্ছা ওকে।
এই যে দেখেন, এই যে অনেক কালারিং মাল, সুন্দর সুন্দর।
আচ্ছা, এটা এটা কি গজ কাপড়?
এটা হচ্ছে রাজন্যর বেক্সি বয়েল, এক নাম্বার বেক্সি বয়েল।
রাজন এক নম্বর বেক্সি বলে।
এটা রং কষ একবারে গ্যারান্টি, বুঝছেন?
ওকে,
একটার থেকে এক এক ডিজাইন দেখাবো, সারে কালার দেখা সম্ভব না, গাড়ির মধ্যে অনেকটি কালার আছে, সব কালার দেখা সম্ভব হচ্ছে না।
এই যে। আচ্ছা, কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, জি কিছু কালার দেখা যায়, একটা ডিজাইনতে একটা শুধু দেখাবো, এর বেশি দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা
এরকম লাগে এই মালটা সব সময় লাগে, এটা সব সময় চলে, বুঝছেন?
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটি মাত্র 69 টাকা গজ।
69 টাকা গজ।
জি, 69 টাকা গজ।
আচ্ছা
সব নিউ ডিজাইন, নিউ কালেকশন,
জি,
সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন। দেখেন রং কষ একদম গ্যারান্টি, সব নতুন কালেকশন।
রং কস গ্যারান্টি হবে তো ভাই?
ডিজাইনের কোনো শেষ নাই, বুঝছেন না? ডিজাইনের কোনো শেষ নাই।
এক একটা ডিজাইনে কয়টা কালার হয় ভাই?
চারটে কালার থাকে, কিছুটা অন্য নিতে পারবো, যদি আবার টু পার্ট টু পার্ট নিতে পারবো, বুঝছেন?
আচ্ছা
মেঘের একটা মাল এই দেখেন, দেখছেন? এই যে এই দেখেন, দেখছেন? অনেক সুন্দর। এই দেখেন, প্রত্যেকটা মালের ডিজাইনের কোনো শেষ নাই। এই যে এই মালটি এখন ভালো চলতেছে। এই যে এটা দেখেন, এই ডিজাইনটা বর্তমানে রানিং ডিজাইন, এত চলা চলতেছে, চারবারই নিয়ে বিক্রি করে শেষ করছি।
আচ্ছা,
তারপরে এটার জন্য কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই, দেখছেন? শুধু কালেকশন আর কালেকশন। এই মাত্র 69 টাকা করে, রং কষ একবারে গ্যারান্টি।
69 টাকা করে।
কাপড়ের সাইনটা দেখছেন, ডিজিটালের মতন আর পিছলা।
জি,
যারা আপনার ফিজাবের জন্য নেয়, ফিজাবের কালেকশন আমার দোকান অনেক, এই দেখছেন নাই।
এগুলো হিজাব
এই দেখেন ফিজাবের কালেকশন, সব এটি ফিজাব। আমি আপনাদের টু পার্ট দেখাই, ঠিক আছে?
টু পার্ট, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
জি, ডিজিটাল। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বডিটা, ঠিক আছে?
ওকে জি,
এই যে দেখেন, দেখছেন? যে কোনো ডিজাইনের চারটে করে কালার আছে।
রুল ভেঙে ভেঙে দেখাচ্ছি, দেখেন রুল চাইলে রুলও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আছে
এই যে এটা টু পার্টের কালেকশনের কোনো শেষ নাই, দেখছেন? দেখেন কালেকশনের কোনো শেষ নাই, দেখছেন? কালেকশনের কোনো শেষ নাই। কেউ যদি রুল নিতে চায় রুলও নিতে পারবে, কোনো সমস্যা নাই গা। রুল এই দেখেন 80 টাকা, টু পার্ট যেটা 82 টাকা, সিঙ্গেলটা মাত্র 80 টাকা।
80 টাকা।
দেখেন কালেকশনের কোনো শেষ নাই। এটা হচ্ছে সিঙ্গেলটা, দেখছেন 80 টাকা করে। এটা তো ফিজাব বানায় জুরি প্রিন্টের মেয়েদের, এটা ফিজাব চলে।
আচ্ছা
এই যে দেখেন কালেকশনের কোনো শেষ নাই। এই যে এটা একটা দেখেন লিলেনের মতন দেখা যাচ্ছে, দেখছেন? ডিজিটাল কিন্তু লিলেনের মতন দেখা যাচ্ছে, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা,
এটি সব হচ্ছে সিঙ্গেল পার্টের, এটি সব সিঙ্গেল, সিঙ্গেল পার্ট মাত্র 80 টাকা করে।
জি জি।
এই যে একটা পাত্তর ডিজাইন, এই ডিজাইনটা তো চলতেছে পুরো দূরে চলতেছে, এটা কালোটা বেশি গায়ে। এটা টু পার্টও নিতে পারবে, ওয়ান পার্টও নিতে পারবে। এটা মাত্র 80 টাকা করে। তারপরে আপনার যদি ডিজিটালের মধ্যে আরো দেখাই, এই দেখেন সাজনা পাতারি সব টু পার্ট, সব টু পার্ট। এটির ওড়না মনে করেন এখানে আছে, ওড়না তো সারা বার করা যাচ্ছে না। এই যে আরেকটা ওড়না, এই দেখেন, এই যে এটা একটা ওড়না, এটা বডিটা হয়েছে আপনার এই যে এইটা, এটা বডিটা হয়েছে এইটা, বুঝছেন? আর এই পাতা মাল তো সবসময় চলে। এই যে একটা ডিজাইন, এটা বডিটা দেখেন লাইট কালারের মধ্যে। এই যে দেখেন এটা বডিটা দেখেন, দেখেন এটি বর্তমানে রানিং ভালো খাইতেছে এটি। আর এটার ওড়নাটা হয়েছে আপনার হয়েছে, এটার ওড়নাটা হইবে এইটা।
এগুলো কি প্রিন্ট ভাই?
এটি সব ডিজিটাল প্রিন্ট, সব টু পার্ট।
ডিজিটাল প্রিন্ট।
টু পার্টে এখন বেশি চলে, টু পার্টের কালেকশন এখন বেশি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই দেখছেন, এই সব টু পার্টের কালেকশন, অনেক সুন্দর ওড়না। এটা বডি রয়েছে এইটা, বুঝছেন? তারপরে যদি আপনার এই যে এটির মধ্যে দেখাই, এটির মধ্যে আছে অনেক কালারে, কালারে কোনো শেষ নাই বুঝছেন? সাপ্তাহিক আপনার দুইবার তিনবার করে কালেকশন আসে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
রেডি হয়েছে মনে করেন রোস্টির মধ্যে, এটিও আপনি আপনার ভিউসের জন্য আমি 69 টাকা দিয়ে দিব। এটা আগে 73 করে বেচছি এই মালটি, এখন মাত্র 69 টাকা দিয়ে দিব আমি।
আচ্ছা,
এই দেখেন এই মালটি একসময় 73 টাকা করে বেচছি, এখন এটা মাত্র 69 টাকা। কালোর মধ্যে অনেক ডিজাইন আছে, সামনে তা দেখান।
এই যে কালোর মধ্যে অনেক ডিজাইন আছে।
জি জি। আর যদি কেউ রুল নেয়, রুল নিলে গজ 1 টাকা কম আছে, 68 টাকা করে।
ওকে, আচ্ছা
রাজন্যের নিউ কালেকশন দেখেন, এই সপ্তাহ ডিজাইন, রানিং ডিজাইন দেখেন, গেছে কালকে আনছি।
আচ্ছা, আবার একটু লোকেশনটা বলে দেন। হ্যাঁ,
লোকেশন আপনার মাধবদী হাসেম মার্কেট, ফাইজা এন্টারপ্রাইজ। সেটা আমার দোকানের নাম ফাইজা এন্টারপ্রাইজ।
ফাইজা এন্টারপ্রাইজ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনাকে এটা ছবি উঠান।
দেখছি ভয়েল।
জি,
আর দেখাবেন না?
ছবি উঠাই নাকি আর দেখাবো কিছু কালেকশন।
দেখেন আর দু একটা দেখান।
এই দেখেন এটা বেক্সি বয়াল। তারপরে মনে করেন বাটিকের মধ্যে আছে, এটা এখন বর্তমানে রানিং চলতেছে, এই বাটিক গুলো এখন ভালো চলতেছে, দেখছেন? এই সব বেক্সি বয়ালের মধ্যে। এটি কালো আছে, কোনো সমস্যা নেই। এই কালার গুলো দেখেন, কালারের কোনো শেষ নাই। এই দেখেন এগুলো না ভালো খাইতেছে, সব রানিং ডিজাইন। আর এটাও আপনার মনে করেন সবসময় চলে, এই মালটা সবসময় দোকানে রাখতে হয়, বুঝছেন? এটা চাই কাস্টমার। তারপরে দেখেন এই যে হলুদের মধ্যে দেখেন, এই যে হলুদ ডিজাইনের মধ্যে এই দেখেন কালারের কোনো শেষ নাই, দেখছেন? তারপরে এই যে একটা মাল, এটা হচ্ছে আপনার ডিজিটালের মতন দেখা যাচ্ছে, এটা হয় বেক্সি মাল কিন্তু ডিজিটালের মতন, দেখছেন? এম ব্রাদার্সের মাল, দুই হাত পানা যেটা বলে, জি জি, এটা গজ 52 টাকা করে।
এটা হচ্ছে দুই হাত পানা। এটা গজ কত? 52 টাকা না?
জি, রং কষা একদম গ্যারান্টি, বুঝছেন?
আচ্ছা, দুই হাত পানা, ডিজাইন আছে অনেক।
দুই হাত পানার মধ্যে দুই হাত পানা, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। এখন যদি পছন্দ না হয় গোডাউন থেকে এনে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার দুই হাত পানা।
জি, সব দুই হাত পানা। দেখেন দুই একটা কালার আমি দেখাই আপনাকে, মাত্র 52 টাকা গজ।
আচ্ছা, 52 টাকা গজ, তাই না?
এই যে দেখেন প্রতিটা মালের চারটে করে কোনো কালার আছে, এগুলো অর্ডারের কোনো মাল না, সব চারটে করে কালার আছে প্রতিটা মালের।
আচ্ছা
এই যে দেখেন যে কোনো মালের চারটে করে কালার আছে, চারটে করে কালার দেখান যাবো।
আচ্ছা,
এই যে মনে করেন দেখেন কালার তো মনে করেন শেষ নাই, বুঝছেন না? অনেক কালার থাকে দেখেন।
জি জি,
তারপরে তারপরে এই দেখেন এই যে বাটিকের মধ্যে আছে,
বাটিক প্রিন্টে, বাটিক ডিজাইন।
এটা হচ্ছে বাটিক প্রিন্ট, জি বাটিক ডিজাইন। এটা অনেক কালার আছে, প্রতিটা কালার চারটে করে কালার হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনার ভিউয়ার্স এখান থেকে অনেক সুন্দর করে মাল নিতে পারবে এবং এখানে কোনো প্রতারণা হবে না।
আচ্ছা, ওকে, অসংখ্য ডিজাইন আছে।
অনেক সুন্দর ডিজাইন। জি জি, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা
এই ডিজাইন দেখেন, ডিজাইনের কোনো শেষ নেই। মাত্র 52 টাকা করে, এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না, বুঝছেন? মাত্র 52 টাকা করে। কাপড়ও দেখেন, কাপড়ের শাইন দেখেন, সিরা রাখ পর্যন্ত কাপড় এরকমই থাকবো, রং কষ একদম গ্যারান্টি।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।